নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, এসআইআর এর ফর্ম আপনাদের বাড়িতে ইতিমধ্যেই কিন্তু দিয়ে গেছে বিএলও, যদি না দিয়ে থাকে কিছুদিনের মধ্যে আপনাদের বাড়িতে দিয়ে যাবে। তো এই এসআইআর এর ফর্ম আপনারা নতুন নিয়মে কিভাবে পূরণ করবেন, সম্পর্কটা কিভাবে লিখবেন, দু হাজার দুইয়ের লিস্ট অনুযায়ী লিখবেন না আপনার সঙ্গে কি সম্পর্ক হয় কি লিখবেন, লেটেস্ট আপডেট কি আসছে, কি বলা হচ্ছে, রিলেশন কার নাম দেবেন, স্বামীর নাম দিয়ে হবে কি না, বা কাদের কাদের রিলেশন দেওয়া যাবে কাদের দেওয়া যাবে না, সমস্ত কিছু বাংলাতে পূরণ করবেন, কোনটা ইংরাজিতে পূরণ করবেন, সমস্ত কিছু জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে step by step form fill আপের পদ্ধতি। অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের ইনফরমেটিভ আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে রাখবেন। চলুন আপনাদেরকে আমি স্ক্রিনে ফর্ম ফিল আপের সম্পূর্ণ তথ্য দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে বিএলও বাড়িতে যে ফর্মটি দিয়ে যাবে সেটি দেখতে ঠিক এরকম হবে। উপরে লেখা থাকবে ভারতের নির্বাচন কমিশন, তার নিচে গণনার ফর্ম এবং এখানে আপনার বিএলওর নাম এবং বিএলওর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। এবং প্রথমের ঘরে আপনার ভোটার কার্ডের নাম, যে যার নামে ভোটার কার্ড তো তার নাম লেখা থাকবে, তার ঠিকানা আরে লেখা থাকবে। এবং দ্বিতীয় ঘরে ভোটার কার্ডটির পার্ট নাম্বার, বিধানসভার নাম, পোলিং স্টেশনের নাম। তিন নম্বর ঘরে একটা কিউআর কোড থাকবে। চার নম্বর ঘরে আপনার ভোটার কার্ডে যেরকম ছবি রয়েছে সেরকম ছবিটা এখানে থাকবে। আর পাঁচ নম্বর ঘরে এখানে বলা হচ্ছে এখনকার একটা রঙিন পাসপোর্ট মাপের ছবি চেটানোর জন্য, তো আপনি এখানে রঙিন একটা পাসপোর্ট মাপের ছবি চিটিয়ে দেবেন এবং সেই ছবিটি আপনার যখন ফাইনাল ভোটার লিস্ট পাবলিক হবে তারপর বাড়িতে নতুন ভোটার কার্ড যে আসবে সেখানে কিন্তু এই নতুন ছবিটা থাকবে। আর এবার ছবিটা নিয়ে একটু কনফিউশন রয়েছে, আপনারা ছবিটা কীরকম দেবেন। দেখুন ছবির বিষয়ে সেরকম পার্টিকুলার কোনো নির্দিষ্ট গাইডলাইন নেই, তবে বলা হচ্ছে ছবির ব্যাকগ্রাউন্ড আপনি সাদা দিতে পারেন বা আপনি হালকা কালারের যে কোনো ব্যাকগ্রাউন্ড দিতে পারেন, সেটা নীলও দিতে পারেন, তবে সাদা দিলে ভালো হয় ছবির ব্যাকগ্রাউন্ডটা। আপনি নীল যদি দেন তাও কোনো অসুবিধা নেই, বলা হয়েছে হালকা কালারের ব্যাকগ্রাউন্ড দেবেন। বেশ, হয়ে গেল বিষয়টা বোঝানো। এবার দেখুন জন্ম তারিখ কী দেবেন। এখানে জন্ম তারিখটা আপনি বাংলায় লিখবেন না ইংরাজিতে লিখবেন। তো জন্ম তারিখটা আপনি ইংরাজিতে লেখার চেষ্টা করবেন, সংখ্যা যেগুলো লিখবেন সবসময় ইংরাজিতে লেখার চেষ্টা করবেন, তাহলে ওই যে বাংলার চার ইংরাজির আট এগুলো গুলিয়ে যাবে না। তাই আপনাদের সুবিধার্থে আমি বলছি যে নাম্বার যেগুলো লিখবেন সেগুলো আপনারা ইংরাজিতে লিখবেন। এবার জন্ম তারিখ কোনটা লিখবেন, দু হাজার পঁচিশে আপনার যে জন্ম তারিখ সেটা আপনাকে লিখতে হবে। সেটা যদি ভুল থেকে থাকে ভুলই লিখবেন, কোনো সমস্যা নেই। দু হাজার পঁচিশে যে জন্ম তারিখ সেটাই, কারণ এখন ভোটার কার্ডের কোনো কারেকশান আর হচ্ছে না, এখন শুধু এসআইআর হচ্ছে। এখন কোনো যে কারেকশান হয়ে যাবে আপনার ভোটার কার্ড সেরকম কিন্তু হবে না। এসআইআর হচ্ছে জাস্ট ভেরিফিকেশন করার জন্য। তাই এখনকার যে জন্ম তারিখ সেটাই আপনি দেবেন, বা ভোটার কার্ডে যে জন্ম তারিখটা এখন লেখা রয়েছে সেটা আপনি দেবেন। ভোটার কার্ডে যদি আপনার জন্ম তারিখ লেখা না থাকে সেক্ষেত্রে আপনার অন্যান্য যে গভর্নমেন্টের আইডি রয়েছে সেখানে যে জন্ম তারিখটা রয়েছে সেটা দেখে আপনি লিখবেন। তারপর আধার কার্ডের নম্বর, এখানে আপনার আধার কার্ডের নাম্বার যদি থেকে থাকে আপনি এখানে দেবেন। আর এটা বাধ্যতামূলক নয়, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, এটা আপনার ইচ্ছে।
তারপর মোবাইল নম্বর, এখানে আপনার মোবাইল নাম্বারটা দেবেন। বাড়িতে যদি একটি মোবাইল নাম্বার থাকে, একটা মোবাইল নাম্বার অনেকজন ব্যবহার করতে পারবে, বাড়ির সকল সদস্যরাই ব্যবহার করতে পারবে, সবারই যে আলাদা আলাদা মোবাইল নাম্বার লাগবে সেরকম কিন্তু নয়। তো এখানে মোবাইল নাম্বার দেবেন, এগুলোও ইংরেজিতে লেখার চেষ্টা করবেন। এবার এখানে পিতা বা অভিভাবকের নাম বলেছে, তো যে সকল ছেলেরা আবেদন করবে তো তারা এখানে তাদের ভোটার কার্ডে দেখবেন পিতার নাম রয়েছে বা অভিভাবক কে রয়েছে তার নামটা এখানে লিখে দেবেন। আর মেয়েরা যারা আবেদন করবেন, বিবাহিত মেয়েরা যারা, তাদের ক্ষেত্রে ভোটার কার্ডে যদি অভিভাবক হিসাবে স্বামী থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখানে সবসময় চেষ্টা করবেন পিতার নামটাই লেখার। তার কারণ হচ্ছে স্বামীর নাম লেখার আলাদা ঘর থাকবে। তো বিবাহিত মেয়েরা যারা আবেদন করবেন তাদেরকে বলছি, তো এখানে আপনি বিবাহিত মেয়েরা আপনারা সবসময় চেষ্টা করবেন আপনাদের স্বামীর নাম বাদে পিতার নামটা লেখার। যারা স্বামীর নাম লিখবেন তাদেরও যে ফর্ম ফিল আপ ভুল সেটা নয়, কিন্তু অভিভাবক হিসাবে যদি আপনার ভোটার কার্ডে স্বামীর নাম থাকে আপনি স্বামীর নাম লিখতে পারেন, সেটা কিন্তু ভুল নয়, আমি বারবার বলছি। তবে পিতার নাম লিখলে সবথেকে ভালো, কারণ নিচে যেহেতু স্বামীর নাম দেওয়ার আলাদা ঘর রয়েছে। বুঝতে পেরেছি? এবার এখানে আপনার পিতার নামটা আপনি লিখলেন। এবার এই জায়গাটাই আপনি ইংরাজিতেও লিখতে পারেন, কারণ এখনকার ভোটার কার্ডে বাংলাতেও লেখা রয়েছে নাম, ইংরাজিতেও লেখা রয়েছে। তো এখানে আপনি বাংলাতেও লিখতে পারেন আর ইংরাজিতেও লিখতে পারেন। আমরা এখানে ধরুন অরুণ মাইতি লিখেছি, এটা ইংরাজিতে লিখেছি। ইংরাজিতে যখন লিখবেন এরকম ক্যাপিটাল লেটারে লিখবেন, আর যারা বাংলাতে লিখবেন বাংলাতে যেমন বানান রয়েছে সেরকম আপনি লিখে দেবেন। আপনি বাংলা ইংরেজি যে কোনো ভাষাতে এখানে লিখতে পারেন। তারপর বলেছে পিতার বা অভিভাবকের এপিক নম্বর। এখানে পিতার বাবার যে দু হাজার পঁচিশ সালে ভোটার কার্ডের নাম্বার সেটা লিখতে বলেছে। তো বাবার ধরুন মারা গেছে, তো তার তো ভোটার কার্ড সারেন্ডার হয়ে গেছে, তার তো বর্তমানে ভোটার কার্ড নেই দু হাজার পঁচিশ সালে, তাহলে আপনি এখানে ভোটার কার্ডের নাম্বার দেবেন না, ফাঁকা রেখে দেবেন, কোনো সমস্যা আপনাদের হবে না। তো উপরে আপনি যার নাম লিখবেন তার ভোটার কার্ডের নাম্বারটা এই ঘরটাতে লিখতে হবে। আর ভোটার কার্ডের নাম্বারটা সবসময় দু হাজার পঁচিশ অনুযায়ী লিখতে হবে। দু হাজার দুইয়ের ভোটার কার্ডের নাম্বার এখানে লেখা চলবে না, দু হাজার পঁচিশে যেমন ভোটার কার্ডের নাম্বার সেই অনুযায়ী লিখতে হবে। তারপর মায়ের নাম, আপনার মায়ের নামটা এখানে লিখে দেবেন। মায়ের নামটাও আপনি বাংলাতেও লিখতে পারেন, ইংরাজিতেও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর মায়ের এপিক নাম্বার, মায়ের যদি ভোটার কার্ড থেকে থাকে এখানে লিখবেন, আর যদি ভোটার কার্ড না থেকে থাকে, মা যদি মারা গিয়ে থাকেন, ভোটার কার্ড নেই বর্তমানে, তাহলে এখানে ভোটার কার্ডের নাম্বার আপনি লিখবেন না। তারপর বলেছে স্বামী বা স্ত্রীর নাম। তো এই ঘরটা দেখুন, যে সকল বিবাহিতরা আবেদন আবেদন করবেন, যাদের বিয়ে হয়ে গেছে, স্বামীরা আবেদন করলে এখানে স্ত্রীর নাম লিখতে হবে, আর স্ত্রীরা যখন আবেদন করবেন এখানে স্বামীর নাম লিখতে হবে। এই নামটাও আপনি বাংলাতেও লিখতে পারেন, আবার ইংরাজিতেও লিখতে পারেন, আপনার ইচ্ছে। তারপর স্ত্রী বা স্বামীর এপিক নম্বর। তো স্বামী যখন আবেদন করবে, স্ত্রীর যদি ভোটার কার্ড হয়ে গিয়ে থাকে ভোটার কার্ডের নাম্বার লিখবেন দু হাজার পঁচিশ অনুযায়ী, আর স্ত্রী যখন আবেদন করবেন স্বামীর যদি ভোটার কার্ড হয়ে থাকে তাহলে দু হাজার পঁচিশ অনুযায়ী ভোটার কার্ডের নাম্বারটা লিখবেন। আর যাদের এখনও বিয়ে হয়নি তাদের ক্ষেত্রে এই যে স্বামী স্ত্রীর নাম, স্বামী স্ত্রীর এপিক নাম্বার, এই ঘর দুটো ঘর পূরণ করতে হবে না। আর যাদের ধরুন বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই যে স্বামী স্ত্রীর নাম বা এপিক নম্বর এগুলো কিন্তু পূরণ করতে হবে না, কারণ আপনারা আইনত বিচ্ছিন্ন। এবার মেন যে বিষয়টা, এই যে এসআইআর, এসআইআর এর ঘরগুলো সম্পর্ক কী লিখবেন, এই জায়গাটা আপনাদের একটা কনফিউশন তৈরি হচ্ছে। নতুন নিয়মে কি বলা হচ্ছে আমি এই বিষয়টা একটু ডিটেলসে আপনাদের সঙ্গে আলোচনা করছি। দেখুন, তো বাম দিকের ঘরটা হচ্ছে আপনার নিজের নাম, যে যার নামে এই ফর্মটা এসেছে তার নিজের নাম যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে থেকে থাকে তাহলে এই বাম দিকের ঘরটা পূরণ করতে হবে, ঠিক আছে। আর ডান দিকের ঘরটা কার? আপনার নিজের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নেই, কিন্তু আপনার আত্মীয় স্বজন, বাবা মা, দাদু ঠাকুমা, এর মধ্যে কারো একজনের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে রয়েছে, তাহলে আপনাদেরকে এই ডান দিকের ঘরটা পূরণ করতে হবে। আবারও বলছি, যে কোনো একটা ঘর পূরণ করবেন, হয় বাম দিক নয় ডান দিক, ঠিক আছে, যে কোনো একটা ঘর আপনাকে পূরণ করতে হবে। এবার আমি প্রথমে দেখাচ্ছি আপনার নাম ধরুন দু হাজার দুইয়ের ভোটার লিস্টে রয়েছে, তাহলে আপনি কিভাবে পূরণ করবেন? তো এখানে আপনার নাম নির্বাচকের নামে লিখতে হবে। তো এবার এই যে নির্বাচকের নামের ঘরে আপনার নামটা লিখবেন, এই নামটা দু হাজার দুইয়ে লিস্টে যেমন রয়েছে সেই রকম নামের বানান লিখতে হবে। দু হাজার দুইয়ে ধরুন নামের বানান ভুল ছিল, দু হাজার পঁচিশে আপনি নামের বানান ঠিক করেছেন, তাহলে আপনাকে সেই ভুলটাই লিখতে হবে। দু হাজার দুইয়ে যে ভুল নামটা ছিল সেই ভুল নামটাই লিখতে হবে। আর এখানে চেষ্টা করবেন নামটা বাংলাতে লেখার, কারণ দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট সেখানে নামটা কিন্তু বাংলাতে লেখা রয়েছে, সেখানে ইংরাজিতে লেখা নেই, তাই এখানে সবসময় বাংলাতে নামটা লেখার চেষ্টা করবেন। তারপর এপিক কার্ডের নম্বর, এখানে যে ভোটার কার্ডের নাম্বারটা আপনাকে লিখতে বলেছে, যদি থাকে ব্র্যাকেটে লেখা রয়েছে, তো দু এই যে ভোটার কার্ডের নাম্বার, এটাও কিন্তু দু হাজার দুইয়ের লিস্টে যেমন ভোটার কার্ডের নাম্বারটা লেখা থাকবে, কারণ অনেকের দু হাজার দুইয়ের লিস্টে একরকম ভোটার কার্ডের নাম্বার ছিল, কিন্তু তারা ভোটার কার্ডের কোনো কারেকশান করার পর দেখা গেছে তাদেরকে দু হাজার পঁচিশ সালে নতুন ভোটার কার্ডের নাম্বার দিয়ে দিয়েছে। সেক্ষেত্রে একটু আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে, তো সেক্ষেত্রে বলে রাখি এইখানে সবসময় দু হাজার দুইয়ের লিস্টে সচিত্র পরিচয়পত্র নম্বরের ঘরে যে ভোটার কার্ডের নাম্বারটা লেখা থাকবে সেই নাম্বারটাই এখানে আপনাকে লিখতে হবে। বুঝতে পেরেছি? আত্মীয়ের নাম, আত্মীয়ের নামটা দু হাজার দুইয়ের ভোটার লিস্টে সেখানে যে আত্মীয়ের নাম লেখা থাকবে, দেখবেন সেখানে আত্মীয়ের নাম লেখা রয়েছে, তো সেই আত্মীয়ের নামটা এখানে লিখতে হবে। বানান ভুল থাকলেও সেখানে যেমন বানান থাকবে সেরকমই লিখবেন, ঠিক আছে, সেখানে ভুল থাকলে এখানে ভুলটাই লিখবেন। তারপর বলেছে সম্পর্ক, এই সম্পর্কটা এই যে বাম দিকের ঘরে যখন সম্পর্কটা লিখবেন, এখানে দু হাজার দুই লিস্টে যে সম্পর্কটা থাকবে সেই লিস্ট থেকে সম্পর্কটা দেখে লিখতে হবে। সেখানে যদি পিতা থাকে পিতা লিখবেন, সেখানে যদি মাতা থাকে মাতা লিখবেন, স্বামী থাকলে স্বামী লিখবেন। দু হাজার দুই লিস্ট অনুযায়ী এটা কিন্তু লিখতে বলা হয়েছে। এবার অনেক জায়গার বিএলওরা বলছে যে এইখানে কিন্তু সম্পর্কটা দু হাজার দুই নয়, যিনি আবেদন করছেন তার সঙ্গে কি সম্পর্ক সেটা লিখতে বলছে। তো বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম নিয়ম বলছে।
তাই আপনার এলাকার বিএলও কী বলছে এই ঘরটা যখন আপনি পূরণ করবেন তার কাছে একটু পরামর্শ নিয়ে নেবেন, কারণ শেষ কথা বলবে আপনার এলাকার বিএলও, কারণ তিনিই কিন্তু ম্যাপিংটা করবেন। ওনাদের কাছে যে অ্যাপটা রয়েছে সেখানে কিন্তু ম্যাপিংটা উনি করবেন। তাই ওনাকে বোঝানোটা সবথেকে গুরুত্বপূর্ণ। উনি যেমন বুঝতে পারেন বা উনি কি নিয়ম বলছেন সেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। তাই ওনার কাছে একটু জেনে নেবেন আপনার এলাকায় সম্পর্কটা তারা কি লিখতে বলছে, ঠিক আছে। সর্বোপরি যেটা বলা হয়েছে সম্পর্কটা দু হাজার দুইয়ের লিস্টে যেমন লেখা রয়েছে সেরকম দেখে এখানে লিখতে বলেছে, ঠিক আছে, বাম দিকের ঘরটায়। তারপর জেলার নাম বলেছে, আপনার সেই সময় যে জেলা ছিল সেই জেলার নাম লিখবেন, রাজ্যের নাম লিখবেন, বিধানসভা ক্ষেত্রের নাম লিখবেন এবং বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা এগুলো লিখবেন। এই নাম্বারগুলো কোথায় পাবেন আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। এটা গেল বিষয়। এবার ধরুন যারা বিবাহিত মহিলা যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে বিবাহিত মহিলাটির নাম যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে থেকে থাকে তাহলে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট আপনি ডাউনলোড করবেন, সেটা যেখানেই থাকুন না কেন। বাপের বাড়িতে যদি আপনার দু হাজার দুইয়ের ভোটার লিস্ট থেকে থাকে সেই বাপের বাড়ির লিস্ট ডাউনলোড করতে হবে। যদি শ্বশুর বাড়িতে থেকে থাকে শ্বশুর বাড়ির দু হাজার দুইয়ের ভোটার লিস্ট আপনাকে ডাউনলোড করতে হবে যেখানে আপনার নামটা রয়েছে, এবং সেখানে যেমন নামের বানান রয়েছে সেই রকম নামের বানান মেয়েটির এখানে লিখতে হবে এবং সেখানে যে এপিক নাম্বার ছিল সেটা লিখতে হবে। এবং আত্মীয়ের নামের ঘরে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আত্মীয় আপনার কে ছিল, স্বামী ছিল না বাবা ছিল, সেটা সেখান থেকে দেখে আপনাকে লিখতে হবে। সম্পর্ক সেই লিস্টে যেমন সম্পর্ক লেখা থাকবে সেরকম সম্পর্ক লিখতে হবে। এবং জেলা আপনি দু হাজার দুইয়ে কোথায় ছিলেন, কোন জেলায় ছিলেন সেই জেলার নামটা আপনাকে লিখতে হবে, রাজ্যের নাম লিখতে হবে, বিধানসভা ক্ষেত্রের নাম, নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা এগুলো আপনাকে লিখতে হবে। এবার আমি একটা দু হাজার দুইয়ের ভোটার লিস্ট আপনাকে দেখাচ্ছি। দেখুন এখানে যেমন আমাদের লেখা রয়েছে একশো ছিয়ানব্বই চন্দ্রকোনা বিধানসভা নির্বাচন ক্ষেত্র, তার মানে আমাদের বিধানসভা ক্ষেত্রের নাম কি, আমাদের বিধানসভা ক্ষেত্রের নাম হবে চন্দ্রকোনা। আর আমাদের বিধানসভা ক্ষেত্রের নম্বর কত, দেখুন ওখানে একশো ছিয়ানব্বই লেখা রয়েছে, তাহলে আমরা লিখে দেবো একশো ছিয়ানব্বই। আর অংশ নম্বর কত, আমাদের লিস্টে দেখুন উপরে অংশ নম্বর পঁচিশ লেখা রয়েছে, আমি লিখে দেবো পঁচিশ। আপনার যেমন লেখা থাকবে সেরকম আপনি লিখবেন। ক্রমিক সংখ্যা, আপনি যেই ব্যক্তিটি তথ্য দিচ্ছেন সেই ব্যক্তির বাম দিকে দেখুন ক্রমিক সংখ্যার নাম্বারে সেখানে ক্রমিক নাম্বার লেখা লেখা রয়েছে, তো সেখান থেকে ক্রমিক নাম্বারটা লিখে এইখানে আপনি লিখে দেবেন। এইভাবে পূরণ করতে হবে। এবার আমি ডান দিকের ঘরটা দেখাচ্ছি। ধরুন আপনার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নেই, কিন্তু আপনার বাবা, মা, দাদু, ঠাকুমা এনাদের মধ্যে কারো নাম রয়েছে, তাহলে আপনি কিভাবে পূরণ করবেন? দেখুন তাহলে বলা হচ্ছে যার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে রয়েছে তার নামটা এখানে লিখবেন। এবার সবসময় চেষ্টা করবেন আগে বাবার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে রয়েছে কিনা সেটা খুঁজে বের করার, তারপর যদি বাবার না থাকে মায়ের খুঁজে বের করবেন, মায়েরও যদি না থাকে সেক্ষেত্রে চেষ্টা করবেন দাদুর নাম লেখার, দাদুরও যদি না থাকে সেক্ষেত্রে চেষ্টা করবেন ঠাকুমার নাম লেখার। ঠিক আছে, এইভাবে আপনাকে আপনার আত্মীয়ের নাম রয়েছে কিনা আগে লিস্ট থেকে দেখে আপনাকে খুঁজে তারপর এখানে পূরণটা করতে হবে। এবার কাকা, জেঠা, দাদা, ভাই এনাদের দিয়ে যা হবে কিনা, স্বামীর দিয়ে হবে কিনা আমি একটু পর আলোচনা করছি, দেখুন ভিডিওটা।
তো ধরুন আমি প্রথমে উদাহরণ দিয়ে একটা আমি বাবারটাই দেখাচ্ছি। ধরুন আমার বাবার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে রয়েছে, তাহলে বাবার নাম লিখতে হবে। দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যেমন বানান সেরকম লিখবেন। এপিক নাম্বার সেখানে যেমন থাকবে সেরকম দেখে আপনাকে লিখতে হবে। আর অনেকের এপিক নাম্বার মানে ভোটার কার্ডের নাম্বার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে ফাঁকা রয়েছে। যদি আপনার ফাঁকা থাকে, সেখানে কোনো নাম্বার না লেখা থাকে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে, তাহলে আপনি এখানে ফাঁকাই রেখে দিবেন, ঠিক আছে। এই বাম দিকের ক্ষেত্রেও একই প্রযোজ্য। ধরুন আপনার এপিক নাম্বার লেখা নেই দু হাজার দুইয়ের ভোটার লিস্টে, তাহলে এই এপিক নাম্বারটা আপনি ফাঁকাও রেখে দেবেন, কোনো সমস্যা হবে না। তারপর আত্মীয়ের নাম, আত্মীয়ের নাম সেই দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আত্মীয়ের নাম কী রয়েছে সেটা আপনাকে লিখতে হবে। এবার এই সম্পর্কটা দেখুন, বাম দিকে ছিল সম্পর্কটা একরকম, ডান দিকের ক্ষেত্রে সম্পর্কটা একরকম বলা হচ্ছে। তো এইখানে সম্পর্কটা আপনাকে লিখতে হবে ভোটার কার্ডের সঙ্গে কি সম্পর্ক সেটা লিখতে হবে। আপনি যে এই যে প্রথমে যার নামটা লিখছেন, ধরুন আমি প্রথমে লিখেছি আমার বাবার নাম অরুণ মাইতি, ঠিক আছে। অরুণ মাইতি আমার কে হয়, অরুণ মাইতি আমার কে হয়, আমার পিতা হয়, আমি এখানে সম্পর্কে পিতা লিখব, ঠিক আছে। এখানে কিন্তু দু হাজার দুইয়ে যেমন নাম সম্পর্ক লেখা রয়েছে সেরকম সম্পর্কটা লিখতে বারণ করা হচ্ছে, কারণ বিএলও কিন্তু তাহলে বুঝতে পারবে না আপনি কার মাধ্যমে ম্যাপিংটা করতে চাইছেন, দু হাজার দুইয়ের কার নামটা আপনি দিচ্ছেন, আপনার কে হয় সেটা কিন্তু বিএলও বুঝতে পারবে না। তাই এখানে সম্পর্কটা আমার কে হয় আমি পিতা লিখে দিয়েছি। আমি যদি এখানে আমার মায়ের নাম লিখতাম তাহলে আমি এখানে সম্পর্কে লিখে দিতাম মাতা। আমি যদি এখানে আমার দাদুর নাম লিখতাম তাহলে আমি সম্পর্কে লিখে দিতাম এখানে দাদু। আমি যদি এখানে ঠাকুমার নাম লিখতাম তাহলে সম্পর্কে লিখে দিতাম ঠাকুমা। এইভাবে কিন্তু এইখানে এই সম্পর্কটা লিখতে বলেছে। তবে আমি আবারও একবার বলছি, বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম নিয়ম বলা হচ্ছে। আপনি আপনার এলাকার বিএলওর সঙ্গে একটু কন্ট্যাক্ট করে নেবেন যখন ফর্মটা জমা দেবেন। আপনার এলাকায় সম্পর্কটা এখানে কি লিখতে বলছে, দু হাজার দুইয়ের লিস্ট অনুযায়ী লিখতে বলছে না আপনার সঙ্গে কি সম্পর্ক সেটা লিখতে বলছে, সেটা আপনি জেনে এই জায়গাটা পূরণ করবেন। কারণ সর্বশেষ কথা বলবে আপনার এলাকার বিএলও, কারণ তিনিই কিন্তু সমস্ত ম্যাপিংটা করাবে। তাদের কাছে যে অ্যাপ রয়েছে বিএলওর অ্যাপ, সেখানে সমস্ত কাজটা তারা অনলাইনে করবেন। তাই বিএলওকে বোঝানো সবথেকে গুরুত্বপূর্ণ। বিএলও যেটা বলবে সেটাই আপনারা কিন্তু করবেন, ঠিক আছে, বোঝাতে পেরেছি। তারপর জেলা, সেই সময় যে জেলা ছিল দু হাজার দুইয়ের লিস্ট অনুযায়ী সেরকম জেলা লিখবেন। রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, তারপর বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এগুলো আপনাকে লিখতে হবে। এবার বিবাহিত মহিলা যারা পূরণ করবেন তাদের ক্ষেত্রে বিবাহিত মহিলাটির বাবা মানে বাপের বাড়ির বাবা, বাপের বাড়ির মা, ঠিক আছে, বাপের বাড়ির দাদু, বাপের বাড়ির ঠাকুমা, এর মধ্যে কার নাম রয়েছে সেটা এখানে লিখতে হবে। ধরুন বিবাহিত মহিলাটির বাবার নাম রয়েছে, তাহলে বাপের বাড়ির সেইখানে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট ডাউনলোড করে সেখান থেকে বাবার নামটা লিখতে হবে। তারপর এপিক নাম্বার, আত্মীয়ের নাম, সম্পর্ক, বিবাহিত মেয়েটির সম্পর্কে যদি পিতা হয়ে থাকে পিতা, মাতা হলে মাতা, দাদু হলে দাদু, ঠাকুমা হলে ঠাকুমা, এভাবে কিন্তু পূরণটা করতে হবে বিবাহিত মহিলাটির ক্ষেত্রে। সেইখানে লিস্ট ডাউনলোড করতে হবে বিবাহিত মহিলাটির বাবা মা যেই বুথে ভোট দেয়, দু হাজার দুইয়ে যেই বুথে ভোট দিয়েছিল সেইখানে লিস্ট ডাউনলোড করে আপনাকে সম্পূর্ণ বিষয়টা পূরণ করতে হবে। এবার অনেকেরই প্রশ্ন, এইখানে আমি দাদা, তারপর দিদি, তারপর ধরুন মামা, স্বামী, এদের নাম দিতে পারবো কিনা। দেখুন, নির্বাচন কমিশনের তরফ থেকে এই চারটি সম্পর্কের কথাই কিন্তু বলা রয়েছে। এই চারটি সম্পর্ক বাদে বাকি বাকি সম্পর্ক দিয়ে ম্যাপিংয়ের কথা কিন্তু বলা নেই। অর্থাৎ বাবা মা, দাদু ঠাকুমা বাদে যদি আপনি স্বামীর নাম দেন বা দাদা, জেঠু, কাকু এদের নাম দেন, তাহলে কিন্তু ম্যাপিংটা হবে না। সেক্ষেত্রে হয়তো আপনি যে ফর্মটা পূরণ করবেন, যখন ড্রাফট ভোটার লিস্ট পাবলিক হবে, আপনার বাড়িতে হিয়ারিংয়ের নোটিশ আসবে, তখন অরিজিনাল কাগজ নিয়ে যেতে হবে এবং আপনাকে সম্পর্কটা তাদেরকে বোঝাতে হবে, ঠিক আছে? তো আপনার নাম যে ডাইরেক্ট কেটে দেবে তা কিন্তু নয়, আপনার বাড়িতে হিয়ারিংয়ের নোটিশ আসবে, তখন আপনাদেরকে প্রমাণ করাতে হবে, অরিজিনাল কাগজ আরে নিয়ে যেয়ে সেখানে তাদেরকে বোঝাতে হবে, ঠিক আছে? বোঝাতে পেরেছি? আর স্বামীর নাম দিয়ে কেন হবে না? কারণ ধরুন আমি একটা উদাহরণ দিয়ে বলছি, কেউ বাংলাদেশে থাকতো, কোনো একটি মেয়ে, সে ইন্ডিয়াতে বিয়ে করে এসেছে স্বামী, তাহলে যদি এখানে স্বামীর নামের মাধ্যমে সে এসআইআর করে, তাহলে তো সে তো বাংলাদেশের নাগরিক, সে ভারতে এসেছে, তাহলে তো মানে সে তো ভারতেরই নাগরিক হিসাবে গণ্য হয়ে যাচ্ছে। সেই কারণে কিন্তু স্বামীর নামও কিন্তু দেওয়া যাবে না। দু হাজার দুইয়ের ভোটার লিস্টে স্বামীর নাম থাকলেও স্বামীর নাম দিয়ে আপনার নিজের নাম, বিবাহিত মহিলাটির নাম কিন্তু এসআইআরে সংযুক্ত করা যাবে না, সেরকমটাই কিন্তু বলা হচ্ছে। বুঝতে পেরেছি আপনাদেরকে? তারপর নিচে দেখুন এখানে সই করার জায়গা রয়েছে, আপনাকে সই করতে হবে। আপনি সই করতে না পারলে টিপছাপ দেবেন এবং আপনার বাড়িতে যদি কোনো সদস্য বাইরে থেকে থাকে তাহলে তার হয়েও আপনি ফর্মটা পূরণ করে তার হয়ে আপনি সই করবেন, সম্পর্কে আপনি কে হন তার সেটা লিখবেন, তারিখ দেবেন। আপনি কিন্তু যারা বাইরে কাজ করেন তার হয়েও ফর্মটা পূরণ করে বিএলওকে জমা দিতে পারবেন। এবার বিএলও সমস্ত ফর্ম ফিল আপ দেখবে, মিলাবে, দিয়ে বিএলও এখানে নিচে সই করবে। তো দুটো ফর্ম যেহেতু দেবে, দুটো ফর্মই আপনাকে পূরণ করতে হবে, দুটো ফর্মেই ছবি চেটাতে হবে, দুটো ফর্মেই বিএলও সই করবে। একটা ফর্ম আপনার কাছে রেখে চলে যাবে, একটা ফর্ম বিএলও সঙ্গে করে নিয়ে চলে যাবে, ঠিক আছে? আর এই ফর্ম পূরণের যখন আপনি জমা করে দেবেন তখন তখন কিন্তু কোনো কাগজ আপনাদেরকে জমা করতে হবে না। আপনার বাড়িতে যদি হিয়ারিংয়ের নোটিশ আসে তখনই আপনাকে অরিজিনাল কাগজ নিয়ে যেতে হবে, তার আগে কোনো কাগজ আপনাদেরকে ফর্ম যখন জমা করবেন তখন কিন্তু জমা করতে হবে না, ঠিক আছে? বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই সেটি কমেন্ট করে আপনারা জানাবেন, আমরা চেষ্টা করব সেই নিয়ে আপনাদেরকে আরও বিস্তারিতভাবে ভিডিও বানিয়ে দেওয়ার। তো আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই ধরনের লেটেস্ট আপডেট সর্বপ্রথম সঠিকভাবে পাওয়ার জন্য।